হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। কারণ আমি আজকে কোথায় আছি? কলকাতায়। এখন আমি বোনের বাড়ি। আমি এখানে এসেছি পরশু দিন। ও তো আমাকে রেখে এখানে চলে গেছে। হ্যাঁ, উল্টিয়ে দে। ওখানে দই বড়া হচ্ছে, দেখাচ্ছি, দাঁড়াও। ব্যালকনিতে এসে বসছিলাম, খুব ভাল লাগে এখানটায় না, খুব হাওয়া দেয়। পুকুরটা আছে তো এই পাশে, খুব হাওয়া ছাড়ে, গাছগাছালি, পুকুর, এই জায়গাটায় বসে থাকতে ভীষণ ভালো লাগে। জলের মধ্যে বসে বসে এখানে মাছ দেখি। আর কি বলে জানি, ও দিয়ে চলে গেছে আমাকে, আমি আছি, দুদিন থাকবো বোনের বাড়ি। আমি তো তোমাদের আগে বলেছি, তোমরা আমার পুরনো বন্ধুরা জানোই যে আমার ননদের বাড়ি আর বোনের বাড়ি হচ্ছে খুব কাছাকাছি। মানে একজন হচ্ছে স্টেশনের কাছে, বাঘাযতীন স্টেশনের কাছে, আরেকজন হচ্ছে বিদ্যাসাগর, মানে ননদ থাকে বিদ্যাসাগর কলোনিতে, যাদব গাঙ্গুলি বাগানে, তো ওইখানে থাকে দুই ননদই ওখানে, সেটা তো বলেইছি আগের দিন, পাশাপাশি থাকে। তো ওখান থেকে এসছি, আজকে আবার যাওয়ার কথা আছে, আজকে দেখা করব, কালকে চলে যাব আমি বোনের ছেলেকে নিয়ে, মানে আমাদের পুকে নিয়ে চলে যাব আমি বাড়ি। তারপর ওকে আবার কেউ নিয়ে আসবে, যেই হোক, হয়তো বোনজামাই যাবে, বোনজামাই গিয়ে নিয়ে আসবে। দেখো ওর মানিক প্ল্যান্টটা কী অবস্থা দেখেছো, কত বড় বড়। আমি এর আগের বারও নিয়ে গেছিলাম, আবার নিয়ে যাব। চলো ওদিকটায় যাই। এখানে এই যে বসে রয়েছে, দেখাতে না করে। এই একটা রুম, এই একটা রুম, এটাতে আমি আমার বোন থাকি, মানে আমি আসলে আর কি, আর না হয় বোনের ছেলে এখানে পড়াশোনা করে। জলের বোতলটা এখানেই রয়েছে। চলো যাই, ওখানে হচ্ছে। এই যে এখানে দই বড়া হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্টে, দুজনে মিলেই করছি। তারপরে দেখতে থাকো কি করি। আমি এখন এখানে চা নিয়ে বসে গেলাম। বোন কাজের মেয়ে আসবে না আজকে, তাই হেল্পিং হ্যান্ড যে আসবে না, ওর মাথা গরম হয়ে গেছে এখন। ও এখন শাশুড়ি মাকে খেতে দিচ্ছে, দিয়ে তারপরে চা খাবে। আমাকে দিয়ে দিল, আমি ওষুধ খেয়েছি, আমাকে দিয়ে দিল। তারপরে ব্রেকফাস্ট করব, দই বড়া হয়েছে। এবারে আমি বললাম আমি দিয়ে বোয়াল মাছটা করব। কালকে আমার বোন আমার জন্য বোয়াল মাছ, ট্যাংরা মাছ সব নিয়ে এসছে, কারণ আমি ওই সব মাছ খেতে ভালোবাসি, ওই জন্য ওই ধরনের মাছ নিয়ে এসছে। আজকে করব, বললাম বোয়াল মাছটা করি, ট্যাংরা মাছ থাক কালকে হবে। আমি এখন চা খেয়ে তারপরে যাব মাছটা করতে। আসলে আমাদের এমনই অবস্থা না, হেল্পিং হ্যান্ড যে থাকে সবারই, যা ধরো না আসলে একদিন হট করে যদি না আসে তাহলে খুবই মুশকিল হয়।
জানা থাকলে তাহলে ঠিক আছে। আর আমার বোনের না শাশুড়ি মায়ের শরীর তো একদমই খারাপ, তোমাদের বলেছি এর আগেও। তো ওনার যে কাজটা, সকালের যে কাজ থাকে, মুখ ধুয়ে দেওয়া, চান করিয়ে দেওয়া, সব করিয়ে দেওয়া, এগুলো সকালের কাজটাও করে দিয়ে যায় এসে একবার। যাক আর কি করা যাবে। যা গরম এখানে কলকাতায়, সত্যি প্রচণ্ড গরম। আজকে যাবো বিকেলে একটু আবার ননদের বাড়ি দেখা করে আসবো। আমার তো ওই ননদ চলে গেছে তোমাদের সেদিন, তারপরে তো আমি আর ব্লগ করিনি, ওইটাই লাস্ট ভিডিওতে দেখলেই হঠাৎ করে ননদ চলে এসছে। ও মোটামুটি জানতো যে আমি এই সময়টায় আসবো, আর ওরও কাজ ছিল, ওই জন্য মনে হয় ওই ডেটা। আর ও সবসময় সারপ্রাইজ দেয়, দিয়ে মানে হঠাৎ করেই এসছে। তো দুদিন থাকলে এখানে ফ্ল্যাটও আছে ওর, এই ফ্ল্যাটে থাকে, সেখানে দিদির বাড়িতে হয়তো ওঠে, কিছু করলো কাজ বাজ করে, বা যাই হোক কিছু কাজ থাকলে করে টোরে হয়তো একবেলা খায়ও, খেয়ে দিয়ে ওইখানে চলে যায় ফ্ল্যাটে। তো কাজ থাকে দুদিনের জন্যই আসে। ও কালকে চলে গেছে, আমার ফোনে কথা হয়েছে কালকে, তো আর দেখা করার সময় হয়নি বলেছিল। যাই হোক, ও খড়গপুরে থাকেও চলে গেছে। ভালোই আনন্দ করলাম সেদিনকে, মানে সব মোমেন্ট তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার মনে থাকে না, সত্যি কথা বলতে কি আমার মনে থাকে না ক্যামেরা হাতে নিতে, মানে সব কিছু যে দেখাবো কী করে কী করছি, হঠাৎ হঠাৎ মনে পড়ে। তারপরে তোমাদের দাদা অনেক সময় আমাকে মনে করিয়ে দেয়। তো খুবই আনন্দ করলাম, মানে ও কিছু খাবার নিয়ে আসলো, আমাদের এখানে যে আমাদের মিষ্টি খাবার করেছিল, সবাই মিলে একসঙ্গে খেলাম, গল্প হাসি ঠাট্টা। তারপরে আবার ওর ফ্ল্যাটেও আমরা চলে গেছিলাম। ওর ফ্ল্যাটে গিয়ে বললো চল একসঙ্গে, দিয়ে আমরা চলে গেছিলাম, আমি আর ও দুজনে আর মেয়ে চারজনে ওর ফ্ল্যাটে চলে গেছিলাম। আবার সকালে চলে এসেছি দিদির বাড়িতে। আমাদের সবসময় মানে আমার বিয়ের পর থেকে যে আমি দেখেছি ওরা সবসময় এই দিদির বাড়িতেই স্টে করে, ওঠে আগে এখানে উঠবে, তারপরে যেখানে যাওয়ার যাবে। মানে এখানে খুবই আমাদের এনজয় হয়, মানে খুবই ভালো লাগে আর কি। যেখানে ভালো লাগে সেখানে তো আর সেজন্য তো আগে এখানে ছিল না, আগে শিয়ালদায় ছিল সেজন্য, এখন বেশ কয়েক বছর হলো এখানে এসছে। ওর বাড়িতে গিয়ে দেখা করি, ও আসে, আবার ও আসে, এসে গল্প করে এখানে, আড্ডা মারে, এইভাবেই চলে। যাক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে চাটাও খাওয়া হয়ে গেল। দেখো এখানে কত বড় একটা ইয়ে কি ড্রাগন গাছ, কিন্তু ড্রাগন হয় না, 2 বছর ধরেই দেখছি কতটা বেড়ে গেছে দেখো, কিন্তু ড্রাগন হয় না। এই পরে নেক্সট এদের পাশের বাড়িটায়, কিন্তু ফল এখনও ধরে না এটাতে। এদের এই জায়গাটায় বেশ ভালো খোলামেলা, তো ভীষণ হাওয়া চলে এখানে। আমার এখানে মাছের ঝোলটা হয়ে গেল, তোমাদের বললাম যে মাছ করব খালি, আর শাক কাটছে বোন ওদিকে।
বোন বলেছে এখন সামনে আসবো না, তুই আমাকে ক্যামেরাতে আনবি না সামনে, বুঝতেই পারছো। যাই হোক, গরমের ব্যাপার, এত গরমে, হ্যাঁ। আর যাই হোক, এটা হয়ে গেল। এটা এবারে আজকে আমি একটা জিনিস করব, সেটা আমি পরে দেখাবো তোমাদেরকে। এই যে এখানে শাক কাটা চলছে, বোন শাক কাটছে, শাকটা কেটে দিবে, শাকটা বসাবো। আমি এখানে এসে বসে গেলাম দই বড়াটা নিয়ে, আমার খাবারটা, কারণ 10টা না বাজলে আমি খাবার খাই না। তবে আজকে একটু লেট হয়ে গেল রান্নাটা করতে করতে, 10 সাড়ে 10টা বাজে বোধহয়। এখানে দেখো এই ব্যালকনিতে এসেই বসেছি, হাওয়া আসছে, এখানেই বসে খাই। আমার পাটাকে করেছি আমার টেবিল, এখানে রেখে খেয়ে আবার যাব রান্নাঘরে। দই বড়াটা না দারুণ হয়েছে খেতে, একটু খেয়েই ক্যামেরাটাকে ধরলাম, খুব টেস্টি হয়েছে, নরম হয়েছে, বেশ ভালোই লাগছে। ওদিকে বোন রান্নাঘরে শাক বসিয়ে দিয়েছে, আমি চলে এসেছি, ওদিকে বসিয়ে দিয়েছে ও। আমি বললাম দাঁড়া আমি খেয়ে আসছি, বসাবো। আমি বললাম তুই আজকে ওইদিকে কর, আমি রান্নাটা করে নিই, কারণ ইয়ে না আসলে, কাজের মাসি না আসলে তো অসুবিধা হয়। আমি বললাম ওই দিকটাই তুই কর। আমি এখানে দেখো বললাম না একটা স্পেশাল কিছু রান্না করব। এখানে আমি রসুনের আচার নিয়ে রেডি করেছি, রসুনের আচার করব বলে। বোন বললো রসুনের আচার করে দিয়ে যা, তো ঘরে আমাদের করা হয়নি এখনও, গিয়ে করব। আমার ছেলের জন্য বিশেষ করে করতে হয়, ছেলে খুব ভালোবাসে। এখানে দেখো রসুন অর্ধেকটা যতটা পরিমাণ ছিল, 250 নিয়ে এসেছিলাম, যতটা পরিমাণ ছিল তার অর্ধেকটা গোটা রেখেছি, আর এটা অর্ধেকটা বেটেছি। এই যে এইখানে বেটেছি, এই যে আদা বেটেছি, আর এখানে আম স্ক্র্যাপারে ঘষে নিচ্ছি। আমটা একটু পাকা পাকা বলে একদম গলা গলা মতন হয়ে গেছে, এরকম হয় না, ঝিরি ঝিরি যেমন স্ক্র্যাপারে ঘষলে হয় এরকমই। এবার আমি এখানে কড়াইতে তেল দিয়ে রসুনটাকে আগে ভেজে তুলব। রসুনটা ভেজে তুলে নিয়েছি, দেখো এখানে কেমন ভাজা হয়েছে দেখো। এটা আবার যখন আরও সম্বার দেবো, মানে কষবো যখন, তখন গলে যাবে, একটু শক্ত শক্ত থাকে। এবারে আদাটা দিয়ে দিয়েছি, আদার গন্ধটা একটু ছাড়বে আগে, আদাটা অনেকক্ষণ নাড়তে হবে, আদার গন্ধটাকে ভালোভাবে ছাড়বে, তারপর আমি রসুন বাটা দেবো, দেখাচ্ছি। আদাটা দেখো আমার কষে গেছে, রঙটা চেঞ্জ হয়ে গেছে, গন্ধটাও মানে সেন্টটা যখন চেঞ্জ হয়ে যাবে আর কি, এই আদার যে স্মেলটা সেটা চেঞ্জ হয়ে গেলে তারপরে তোমরা বুঝতেই পারবে, তখন রসুনটা দিয়ে দেবে। এবার রসুনটা দিয়ে আমি ভালো করে নাড়ি, আরও কিন্তু তেল ঢালতে হবে, আমি এখন দেবো না, ওটা পরে আবার গরম করে তেলটাকে তারপরে আবার মেশাবো।
এখানে দেখো আমার এটা কষে গেছে, আদা রসুনটা রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি আমটা দিয়ে দেবো। আমটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, একটুখানি নাড়াচাড়া করে তারপরে মশলা দেবো। দেখো রসুনগুলো আমি দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে আমটা রসুনটা তোমরা যতটা পরিমাণ যে যতটা ভালোবাসো সে ততটাই দিতে পারো। আমি একটু কমই দিয়েছি এখানে গোটা রসুনটা। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা চেখে দেখে তারপরে পরে আবার লাগলে দেবো। এইবারে আসল জিনিসটা দিচ্ছি, সানরাইজের লাল মির্চ, মানে শুকনো লঙ্কার গুঁড়োটা। এটা প্রচুর পরিমাণে পড়বে, তবে প্রচুর পরিমাণে দেব না, কারণ এখানে ঝাল খুব কম খায়, এতটাই দিই, কারণ এখানে তো কোনো লঙ্কা বাটা পড়ে না। এটা দিয়ে এবার নাড়াচাড়া করি, তারপরে ভাজা মশলাটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল এটা আমার। এখানে এখনও 250 তেল গরম করে, 250 থেকে 300 তেল গরম করে দিতে হবে। এই দেখো এটা এখানটায় রেখেছি, এই দেখো রসুনটা গলে গলে গেছে, দারুণ হয়েছে। আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি, আমি আর আমার বোন দুজনে মিলে। বললাম চল আজকেই আছি যখন একটু ঘুরে আসি।
ক্যান্টিন দিয়েছে এখানে।
দুজনে মিলে একটু রেস্ট নিলাম, একটু রোদটা পড়লো, তারপরে আমরা বেরিয়ে গেলাম দুজনে।
ক্যান্টিন নতুন দোকান খুলিয়েছে, যে বিরিয়ানি কি।
কোথায় যাচ্ছি দেখতে থাকো। বললাম চল তো আগে বেরোই তো, তারপরে দেখা যাবে। চলে এসেছি আমরা স্টেশনে। বোন বলল চল যাদবপুর যাই। একটা স্টেশন পরেই বাঘাযতীন যাদবপুর। ওই জন্য বললাম চল যাদবপুরে মার্কেট বসে অনেক, চল ঘুরে আসি। অনেক দিন ধরেই শখ ছিল, দেখো চলেও আসলাম। একটা তো স্টেশন দিয়ে তাড়াতাড়ি ঘোরা হয়ে যাবে, তারপরে যাবো ননদের বাড়িতে। যে চল দেখি কি আছে। বেশ বড় সত্যিই মার্কেটটা, খুব মানে দেখছি তো একদম স্টেশন থেকে শুরু হয়েছে।
এটা কি ছোট বাচ্চাদের?
দেখো দু প্রান্তে কত জিনিস। নাইটি নেবো ভাবছি, স্লিভলেস দেখছি, তাই বোন দেখছে।
অনেক
কিছু কেনাকাটা করলাম আমরা,
কাস্টমারকে বসিয়ে রেখেছে।
জুতো, মোজা, চটি, কুর্তি, পালাজো যা আছে, খালি চাদরটা কেন কেন খেচিয়ে খেচিয়ে আছে কেন এটার উপরে?
আরে সব দেখিয়েছে, দেখানোর পর বলছে কি খুব ঢিলা তো গো।
ব্যাস চলে আসলাম ননদের বাড়িতে।
হ্যাঁ আমি কিনেছি তো।
ঢিলাই আমার এখন একদম টাইট
জুতো এই কথা
এটা না আমি মানে দেখেছি দু একজনের
করতে পারি না।
কত? 150?
ইয়েতে, আমার খুব ভাল লাগে।
হ্যাঁ 150।
আমি নাকি তোকে বেশ মানাবে। আমি কালো চাইছিলাম কিন্তু কালো পেলাম না।
না, ছোট্টন্দি লম্বা আছে তো, ঠিক আছে।
কালোটার পকেট ছিল,
কালো পেলাম না। সে নয় নিচটা কেটে টেলারিংয়ে
এর কাপড়টা অন্যরকম।
তুই যে সবকিছু সেরকম শিখে গেছিস কালকে রাজুদি এই কথাটাই বলছি, দেখো যে ছোট কোথা থেকে এসে এখানে সে ও ঘুরে ঘুরে সবকিছু কালকে বলছে আজকে
সেলাই করে দিতাম। কালোটা পেয়েছি, কি জানো তো, এইখানটায় একটা পকেট, এখানে পকেটটা কিরকম, ওই ছেলেদের যে পকেটগুলো থাকে সেই ফোল্ড করা একটা হয়, আমি বললাম দেখতে বাজে লাগছে এটা।
এইখানে নয় ছোটদি, আমি ওইখানেও বৈশার ইয়ে ছোট পুকু
সাইড পকেট ঠিক আছে, এই যে
এইটার এই
কোলে
সাইড পকেট আছে,
একটা
নিয়ে আমি এটা
না না,
এই যে
সুবিধা, এই যে এইটা
তুই ওইখান থেকে
শিখতে হয়েছে।
আছে যে, এইটা
এসে এইখানে এই কয়েক
এই এইটার,
এইটা
বছরের মধ্যে তুই কিরকম রপ্ত করেছিস,
এই ছোট এটার পকেট নেই?
না এটা পকেট নেই তো।
রাজু কালকে আমাকে সেটাই বলছে।
ও ওইটা তো পকেট ছিল, কালোটা যেটা দেখলাম এখানেও পকেট ছিল,
হ্যাঁ ওইটার এখানে, হ্যাঁ হ্যাঁ পকেট ছিল,
বলছি, এই যে দড়িটা দিয়ে একটা সুবিধা, মানে লুজ হয়ে গেলে তুমি এটা দিয়ে।
লুজ হয়ে গেলে। হ্যাঁ
টাইট করবো না। এটা কাপড়টা অন্যরকম দেখলাম, বললাম না আমার পছন্দ হয়েছে আমি নিয়ে নিই, সবসময় তো পছন্দ হয় না।
কাপড়টা সুন্দর। আজরাক।
ও দেখলো এটা এরকম ধরনের, কিন্তু পকেট ছিল বলে নিল। সাইড।
এটা আগেই কেনা হয়ে গেছিলো ওখানেই।
এটা আগে কেনা হয়েছিল।
তারপর আবার এইটা দেখে আমি বললাম এক কালার একটা কিনবো।
এটা কার? তোমার না, তোমার তো এটা।
হ্যাঁ
আমার এটা 150।
এটা কত? 150?
ও আবার আর একটা কিনতে চেয়েছিল ওরকম।
এটা দড়ি নেই?
এগুলো কি পুরী যাওয়ার জন্য জোগাড় করছিস নাকি?
হ্যাঁ পুরী, দার্জিলিং, তারপরে বোম্বে, পাঞ্জাব, যেখানেই যাই না কেন সব,
হ্যাঁ হ্যাঁ গ্যাংটক, গ্যাংটক।
সব যাবি, চিন্তা নাই,
একদম সব।
এটা কি?
তুই সব ঘুরবি,
ও এটা একটা নাইটি।
নাইটি
আমার ভাই তোকে সব জায়গায় ঘুরাবে।
তোর নাইটি কই? ও তো ব্যাগটা
ও এখানে হয়ে গেছে।
কেন এই দোকানটা থেকে কিনতে পারো না তোমরা নাইটি?
কোনটা
এই নিকুঞ্জ বস্ত্রালয় কত সুন্দর সুন্দর নাইটি।
ভাবেছিলাম ওখান থেকে এসে পছন্দ হলো না, ঘুরে টুরে চলে আসছিলাম, দিয়ে লাস্টে এই দোকানটায় না নাইটিগুলো তাও 150 টাকা ভালো লাগলো বেশ।
150 টাকায় ভালো ছিল, খারাপ না।
এটা খোল,
নরম আছে, দেখি সিনথেটিক কাপড় মিশানো আছে কিনা,
এমনি চওড়া টওড়া আছে, লম্বাও আছে।
এটাও মায়ের জন্য কিনে দিল।
দেখি সিনথেটিক মিশানো আছে,
মনেও তো হচ্ছে
এটা কার?
সিনথেটিক মিশানো গরম লাগবে।
দিদার? দিদার?
হ্যাঁ
জানি না, দেখে তো না না ধুলে পরে কাপড়টা, না না ধুলে
না না, সিনথেটিক না, সিনথেটিক না।
না না সুতি কটন বলেছে ওরা।
পরে কাপড়টা ইয়ে হবে। না না এগুলো সিনথেটিক নয়।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা খুব সুন্দর ডিজাইনটা।
এই ডিজাইনটা ভালো লাগছে না?
ওখানে অনেক রকমের রকমের ছিল জানিস, অনেক রকমের
এই ডিজাইনটা একটু অন্যরকম, এটা নিলাম।
এই যাদবপুরের মাল এগুলো
ছিল।
আরে আমার দুটো নাইটি উঠানো পুরো নতুন, গরমের জন্য ওগুলো বের করছি না।
আমার তো হাত কাটা ছাড়া আমি পরতে পারি না,
হ্যাঁ আমিও গরমে এখন পরতে পারি না কাছে।
আমার হাঁসফাঁস করতে থাকে।
দেখো বলেছিলাম সর্দির বাড়ি দেখা করতে আসবো, এই দেখো এসছি। সর্দি বলে আসবে না নাকি, বলো তা কখনো হয়
এটা কিন্তু ছিল এতটা টাইম ছিল
অনেকে থাকে ভেতর দিকে তোমার।
না এসে পারি, কালকে চলে যাব বললামই, আর কোথাও
না, এটা ছিলই এতটা, আমি কেটেছি,
হাতটা ভেঙে গেছে বলে
যাইনি ওই জন্য
কেটে
তাই তোকে
দেখা।
এটাকে এই যে এখানে
বলেছি আমি।
না গরমকাল কি করবো, শুয়ে
সেলাই করেছি দিয়ে,
ও মানে আগে করাই ছিল, বুঝতে পেরেছি, হাতাওয়ালা ছিল।
থাকতে থাকতেই তো 5:30 5:45 হয়ে যায়।
হাতাওয়ালাই ছিল, প্রিন্টটা ভালো লেগেছে, ওটা
ছোটনকে তাই বললাম, আমি
হ্যাঁ
কেটে
তাড়াতাড়ি উঠে পুজো টুজো সব
হুম
এখান থেকে বগল দিয়ে এটাকে
সেরেছি, তোরা আসবি বলে।
টাইট করে দিয়েছো।
সেলাই করে দিয়েছি, টাইট।
চটিও কিনেছি, এই চটিটা কিনেছি, চটিটার বিছানার উপরে উঠাইনি।
বল, একটা বার করে রেখেছি তোমাকে দে।
চটিটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, খুব নরম চটি, কালারটাও ভালো
ভালো লাগছে না? কালারটাও ভালো লাগছে আমার।
100 টাকায় ভালোই পেয়েছিস।
হয়েছে। না আসলে না না
দেখ দেখেছিস আমি ভালো জায়গায় marketing করতে নিয়ে গেছি না তোকে, দেখ।
না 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 না, আগে কি বলতে এগুলো এগুলো দেখে শুনে কিনতে হয়, কেনার
আমি তো
মেশো নড়তে পারে না।
হ্যাঁ, আমি তো ঠিক করে রেখেছি
এই এটা ব্লক করা, মাসি দেখে নেবে কিন্তু।
শাশুড়িকে। হ্যাঁ শোন, মাকে কি করবো বলতো ভাবছি, মা তো চলতে পারে না, অনেক তো মেম্বার আছি, দুজন, একজন মাথায় একজন
না
চল।
জয় জগন্নাথ,
না না
না না,
জয় জগন্নাথ।
না না,
মেশো মেশো, তোমরা ধরো মেশোকে তোলাটাই তো মেন।
না না,
না শোন, অনেক বুড়ো বুড়ি যাচ্ছে কিন্তু, জেঠিমা এক, আমার মা বাবা এক।
আমার মাও কিন্তু জোরে চলতে পারে না,
এই কাকুর কি অবস্থা?
না,
কাকুর কি অবস্থা?
পায়ে যে লাঠি নিয়ে, লাঠি
কাকু
এখন লাঠি,
নিয়ে, হ্যাঁ বাইরে গেলে তখন লাঠি নিয়ে চলে।
বাবাকে তাহলে ওইখানেও লাঠি নিয়ে যেতে বলিস।
হ্যাঁ সে তো নিয়ে যাবে, সে নিয়ে যাবে লাঠি।
ওখানে পুরীর লাঠি পাওয়া যায়। শুধু শুধু লাঠি কষ্ট করে নেবে কেন? পুরীর লাঠি একটা নিয়ে নেবে।
এখান থেকে তো যেতে হবে পুরী অব্দি, পুরী অব্দি তো পৌঁছাতে হবে। তো এখানে যে ঝুমকি ধরে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, আর বুলাদিকে বলবো তুমি কিন্তু আর কিছু না, পিঠে ব্যাগ নেবে, রঞ্জন দাকে ধরবে।
না না, মেশোকে মাসিকে কালকে বলেছি, মাসি তুমি পিঠে ব্যাগ দিও মেশোকে। বলে হ্যাঁ বলেছি,
হ্যাঁ পিঠে, দুজনে দুটো পিঠে ব্যাগ।
আমরা যদি অসুবিধা হয় সামনে নিয়ে নেব।
হ্যাঁ আমি না হিসাব করছিলাম কি, ওখানে পুরীতে যে গাড়িগুলো পাওয়া যায় না স্টেশনে, ওই গাড়িগুলোতে,
হ্যাঁ, হাওড়াতে পাওয়া যায় সব।
হ্যাঁ
হ্যাঁ
গাড়িগুলো সব জায়গাতেই
ওটা
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
পাওয়া যায় না, পুরী স্টেশনটা তো অনেকটা ইয়ে, তো আমি বললাম কি বাবারে গাড়িতেও তো আটবে না মনে হয়, আমাদের তো মেম্বার অনেকগুলো আছে,
বলে দিলে পেয়ে যাবে। হ্যাঁ,
বুড়োগুলো বুড়ো বুড়িগুলোকে ছোট।
অনেকগুলো মেম্বার।
I see you.
Tata, bye bye.
আবার কবে আসছো?
তো পুরোনো হয়ে গেছে।
সেজে নিলাম।
যেদিন ডাকবে সেদিনই চলে আসবো।
আমরা তো বলবো আজও থেকে যাও।
কালকে কালকে কালকে
হ্যাঁ কালকে ওরকম বলিস না, কালকে যাচ্ছি, এবারে কালকে যদি বলিস তুই আসতে, সেটা তো ভুল করা, তার মানে হচ্ছে না আসতে বলবো না, না বলবো না।
কেন কেন না, কাল পরশু যাও। তোমাকে টিকিট কাটা, তোমার
ঠিক আছে ঠিক
তুই যদি
টিকিট কাটা,
আছে, তুমি সামনের সপ্তাহে
তুই যদি
সে তো আমিও
আসো।
বলতিস
বলেছিলাম।
তোমার তো টিকিট কাটা নেই তোমার, তাহলে
কার টিকিট তো কাটা নেই, হ্যাঁ সেটা বলতে পারিস যে তাহলে কালকে যেও না,
আরে আমি তো বলেছিলাম
কালকে যেও না,
যেও না,
শুক্রবার যা, বলেছিলাম শুক্রবার
কালকে একবার এসো, ওটাই তো বলছি।
না
তাহলে থেকে যাও।
চল।
না না গো, মায়ের অসুবিধা হয়,
না
তাহলে মায়ের মামির টিকিট কাটানি, তাহলে যাবে কেমন করে?
মায়ের অসুবিধা হয় টিফিনটা দেওয়া।
কেন ইন্টারসিটি তোমার টিকিটের কিচে?
আরে
ইন্টারসিটি টিকিট কেটে নেবো,
আমরা গেলাম না ইন্টারসিটিতে?
টিকিট কাটার না কাটার কি আছে?
এই নাও টিকিট।
সর্দি চললাম, বাই বাই,
হ্যাঁ রে, ভালো থাকবে, ভালো থাকিস।
ও ওটা কিনে কেটেছিলে
অনেকদিন থাকলাম,
আমরা এখন গেলাম না
5 টাকা না 10 টাকা?
দুজনের 10 টাকা,
চলো যাই।
কোথায় গেছিলে?
আমরা কেটে উঠি।
ওখান থেকে ঘুরে এসে তারপরে তো আমার বোন চলে গেল রান্না করতে, রান্না না রুটি করতে। যাক সব হলো, এখনও গল্প করতে বসিনি, বাজে এখন 10:30, ডিনার করাও হয়ে গেল। দিয়ে ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করিনি, তাই ক্যামেরাটা হাতে নিলাম তোমাদের সঙ্গে বলার জন্য। আর কালকে ফিরে যাচ্ছি আমি, তোমাদের বললাম আজকেই শেষ রজনী আমার বোনের বাড়িতে। তো যাই হোক, ওর খারাপ লাগে বেশি, একলা থাকে তো, আমি আসলে একটু ঘোরাঘুরি করতে পারে, এই আর কি। যাক ঠিক আছে, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো অতি অবশ্যই চ্যানেলটাকে। আসছি আমি নেক্সট ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।